বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, তিন দিন আমল করবেন, শত্রু কঠিনভাবে জব্দ হবে, ধ্বংস হবে, বরবাদ হবে, তাবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। শত্রু এমনভাবে দমন হবে যে আপনার সাথে আর শত্রুতা করার মতো শক্তি সাহস থাকবে না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস কিতাব থেকে। এই কিতাবটি সহ Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাব প্রকাশিত হয়েছে। সেগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু কঠিনভাবে শত্রুতা শুরু করলে এই আমলের বরকতে সমস্ত প্রকার শত্রু ধ্বংস বরবাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। নাজায়েজ উদ্দেশ্যে এই আমল কখনোই করা যাবে না। আমলটি করার জন্য অজু করে নির্জন স্থানে জায়নামাজে বসে শত্রু দমনে নিয়ত করবেন। শত্রুর ছবি থাকলে ছবি নেবেন, আর ছবি না থাকলে শত্রুর বাড়ির দিকে মুখ করে বসবেন। প্রথমে দরুদে ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করে করবেন। প্রথম দিন যে আমলটি করবেন সেটি হলো জায়নামাজে বসে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ পাঠ করলেই হবে। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার একশত একুশ বার পাঠ করবেন এবং শেষে আবারও দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ এগারো বার পাঠ করবেন। এরপর শত্রুর ছবি থাকলে শত্রুর ছবির উপরে ফু দেবেন, আর শত্রুর ছবি না থাকলে শত্রুর বাড়ির দিকে শত্রুর চেহারার উপর কল্পনা করে ফু দেবেন। আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন। এর দ্বিতীয় দিন আবার একই সময়ে একই নিয়মে এগারো বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন অথবা যে কোনো দরুদ পাঠ করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার একশত এগারো বার পাঠ করবেন এবং একুশ বার দরুদ শরীফ পাঠ করবেন। শত্রুর ছবির উপরে অথবা শত্রুর বাড়ির দিকে ফু দিবেন। আল্লাহর কাছে শত্রু দমন করে দেওয়ার জন্য সাহায্য প্রার্থনা করবেন। এভাবে তৃতীয় দিন একই নিয়মে আমল করবেন, এগারো বার দরুদে দরুদ শরীফ পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার একশত সাতবার পাঠ করবেন। শেষে আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করে শত্রুর ছবির উপর অথবা শত্রুর বাড়ির দিকে ফু দিবেন।
আল্লাহ।
আল্লাহর কাছে শত্রু দমন করে দেওয়ার জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ তিন দিন আমল করবেন, শত্রু আর শত্রুতা করার মতো শক্তি সাহস পাবে না, সে দমন হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তাবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ।
মনে রাখবেন, এই তিন দিনে তিন দিন যে সূরা কাউসার পাঠ করবেন, প্রথম দিন একশত একুশ বার পাঠ করবেন, দ্বিতীয় দিন একশত এগারো বার পাঠ করবেন এবং তৃতীয় দিন একশত সাত বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার নিয়ত সহি হলে আর আপনি যদি সন্দেহমূলক, হিংসামূলক বা সামান্য কারণে এই আমল না করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার চিরশত্রু যতই কঠিন হোক, যতই শক্তিশালী হোক, যতই পাওয়ারফুল হোক, সে দমন, বরবাদ ও ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।